আসসালামু আলাইকুম। এখন বাজে বিকাল 4টে। আমরা চলে এসেছি ছাদে, আর এটা হচ্ছে আমড়া গাছ। ছোট ছোট আমড়া ধরেছে। বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর আর ঠান্ডা আবহাওয়া, যেখানেই যাচ্ছি সেখানে প্রচুর গাছপালা, চারিদিকে নদী, খাল, বিল। এটা সবেদা গাছ, ছোট ছোট সবেদা ধরেছে। এখানে প্রচুর গাছ আছে, জলপাই গাছ আছে, সবেদা গাছ, কদবেল গাছ, আমড়া গাছ, আম গাছ, তেঁতুল গাছ, বাতাবি লেবু গাছ, কত গাছের কথা বলবো, অনেক ধরনের গাছ আছে এখানে। দূরে একটা তেঁতুল গাছ, এখানে অনেক তেঁতুল ধরেছে। নিচে পেয়ারা গাছ আছে, কদবেল গাছ আছে। নিচে পুকুরে দেখুন শাপলা হয়েছে অনেক, সেটা হয়তো দেখা যাচ্ছে না দূর থেকে। যাই হোক, আমরা এই গাছটা থেকে একটা লেবু পাড়বো। লেবুটা আমি পাড়তে চাইছিলাম না, মামি জোর করছিল। নতুন গাছে তিনটে লেবু ধরেছে, একটা ওনারা পেড়ে খেয়েছে আর একটা আমাকে পাড়তে বলল যে তোমার মেয়ে কবে আসবে না আসবে, একটা পাড়ো, আমরা সবাই মিলে একসঙ্গে খাই। তার জন্য লেবুটা পারলাম। লেবুটা অনেক সুস্বাদু ছিল। আমরা তিনজন ছিলাম, আমার মেয়ে, আমি আর আমার সেই মামিমা, তিনজন মিলে লেবুটা খেলাম। খেতে খেতে সন্ধ্যার আজান দিয়ে দিয়েছিল, এই জন্য নিচে নেমে চলে আসলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।